হাড়ের নিরাময় শুধুমাত্র যে হাড়ের নিরাময় তা নয়, harbhanga, হাড় জোড়া লাগানো এবং হাড়ের হাড়ের মাঝখানে যদি কোনো রকম চির ধরে থাকে সেই ক্ষেত্রেও দারুণভাবে কিন্তু কাজ করে থাকে। শুধু তাই নয়, আপনার যদি পেটের আলসার হয়ে থাকে, পাইলসের সমস্যা থাকে, আপনার মেরুদণ্ডে প্রচুর পরিমাণে ব্যথা, শ্বাসকষ্টজনিত ব্যথা এবং আপনার ওভারঅল জয়েন্ট পেইন যদি থাকে, বাতের সমস্যা যদি থেকে থাকে, বলতে পারেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা যদি থেকে থাকে, অথবা যদি আপনার লিউকোরিয়ার সমস্যা থেকে থাকে, লিউকোরিয়া অর্থাৎ মহিলাদের সাদাস্রাবের কথা এখানে বলছি, যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে পরে এই ভিডিওটা আপনার জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে আরেকবার। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাড় জোর একটি গাছ, যেটা আমাদের বাড়ির উঠোনে প্রায় সময় আমরা দেখতে পাই, অথচ শুধুমাত্র জ্ঞানের অভাবে গাছটিকে চিনতে পারি না। আমরা শুধু ভুল করে থাকি যে হাড়ের জন্যই সম্ভবত এই গাছটিকে ব্যবহার করা হয়ে থাকে। প্রথমেই যে কথাগুলো আমি বললাম, সমস্ত রকম রোগে কিন্তু এই হাড়জোর দারুণভাবে কাজ করে থাকে। শুধু যে এর পাতাকে ব্যবহার করতে হবে এমন কোনো মানে নেই, পুরো গাছটাই কিন্তু আপনার জন্য দারুণভাবে ঔষধীয় গুণে ভরা। যার জন্য এই গাছটিকে কিভাবে ব্যবহার করতে হবে ভিডিও শেষে অবশ্যই বলে দেবো। তার আগে জেনে নিন এই গাছটা কি কি ক্ষেত্রে আপনার কাজ করতে পারে এবং কিভাবে করে। দেখুন, এই হাড়জোর গাছটা যেটা রয়েছে, হাড়জোর এর আলাদা কোনো নাম নেই। এই হাড়জোর গাছ আমরা যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকমই দেখতে হয়, যার জন্য আপনারা ভালো করে একটু দেখে নিন এবং মনে রাখুন যে এটাকে হাড়জোর গাছ বলা হয়। এবং প্রথমেই যে কথাগুলো আমি বলেছি ভিডিওতে, সেই সমস্ত রকম রোগে দারুণভাবে কাজ করে থাকে। তবে সেই ক্ষেত্রে শর্ত হলো যে পনেরো থেকে একুশ দিন আপনাকে কন্টিনিউয়াসলি সকালবেলা খালি পেটে এটাকে সেবন করতে হবে। কিভাবে করতে হবে বিধি বলে দেবো, কিন্তু তার আগে জেনে নিন এটা আমাদের ওভারঅল কিভাবে কাজ করে থাকে, কেনই বা করে থাকে, এর মধ্যে কি কোনো মন্ত্রপুত শক্তি আছে? না, তেমন কোনো কিছু নেই। কিন্তু এতে প্রচুর পরিমাণে যেরকম মিনারেলস থাকে থাকছে, সেই মিনারেলসগুলোই কিন্তু আমাদের হাড়কে জোড়া লাগাতে এবং ওভারঅল অন্যান্য সমস্যাগুলোকে দূর করতে সাহায্য করে থাকছে। হাড়ের জন্য ক্যালসিয়াম ভীষণভাবে প্রয়োজন, আর এই ক্যালসিয়াম কার্বনেট এতে প্রচুর পরিমাণে থাকে। তার সঙ্গে থাকছে সোডিয়াম, পটাশিয়াম এবং প্রচুর পরিমাণে ফসফেট বা ফসফরাস, যার কারণে এটা এক মানে হাড়ের জন্য এবং ওভারঅল স্বাস্থ্যের জন্য এক দারুণ উপকারী ঔষধীয় গুণে ভরা একটি গাছ। যার জন্য এই গাছটিকে আপনারা অবহেলা একেবারেই করবেন না। কিভাবে সেবন করতে হবে বিধিটা জেনে নিন। এই গাছটিকে সেবন করতে গেলে আমরা দুরকমভাবে এটাকে সেবন করতে পারি। যদি আপনার লিউকোরিয়া বা সাদা স্রাবের সমস্যা হচ্ছে, যদি আপনার পেটে আলসারজনিত কোনো রকম সমস্যা হচ্ছে, তাহলে পরে দিনে এটাকে দুবার করে আপনাকে ব্যবহার করতে হবে। খালি পেটে এটাকে সেবন করতে হবে। কিভাবে করবেন? আপনারা চাইলে এর সরাসরি রস বের করে নিতে পারেন। সরাসরি রস বের করে নিয়ে আপনারা এর সঙ্গে ঘি সহযোগ করে সেবন করতে পারেন। এক চামচ ঘি এবং দু চামচ এই গাছের রস, এই দুটোকে একত্রিত করে আপনারা কিন্তু সেবন করতে পারেন।
আর এটা ছাড়াও আপনাদের কাছে আরেকটি পদ্ধতি রয়েছে, যেটা হচ্ছে আপনার শ্বাসকষ্টজনিত সমস্যা যদি থাকে, হাড়কে জোড়া লাগানোর সমস্যা থাকে, অথবা যাদের osteoporosis এর সমস্যা রয়েছে, অর্থাৎ হাড় অত্যন্ত দুর্বল বা ভঙ্গুর বা হাড় বাঁকা, যাদের হাড়ের গঠনগত বৈশিষ্ট্য খুব একটা ভালো নয় এবং যাদের হাড়ে প্রচণ্ড খটখট করে শব্দ হয়, দুর্বলতা অনুভব করেন এবং মনে হয় যে ভারী কোনো কিছু করতে গেলে হাড় ভেঙে যাবে, বা যার অলরেডি হাড় ভেঙে গেছে, হাড়ে চিড় ধরে গেছে, সেই ধরনের সমস্যা যদি থেকে থেকে থাকে, হাড়ের ব্যথা যদি থাকে, মেরুদণ্ডের পেইন যদি থাকে, একটা অন্যরকম পদ্ধতি রয়েছে। সেটা কি করবেন? সেটা হচ্ছে আপনাকে এখানে এক কাপ দুধ নিতে হবে। এই দুধের সঙ্গে আপনাকে এই হাড়জোর গাছের গুঁড়ো ব্যবহার করতে হবে। কিভাবে করবেন? হাড়জোর গাছকে প্রথমে ভালো করে ছোট ছোট টুকরোতে ভালো করে ধুয়ে সেটাকে রোদে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে সেটাকে ভালো করে গুঁড়ো করবেন, গ্রাইন্ড করে গুঁড়ো করবেন। এই গুঁড়ো দুই থেকে পাঁচ গ্রাম, মনে রাখবেন দুই থেকে পাঁচ গ্রাম আপনাকে এক কাপ দুধের সঙ্গে মিশিয়ে দিনে দুবার করে সেবন করতে হবে। আর এটা একটু খালি পেটে করলে বেশি ভালো ফল পাওয়া যায়। একেবারে এক নাগাড়ে একুশ দিন বা এক মাস করলে সবচেয়ে ভালো ফল পাবেন। তবে মনে রাখবেন পরিমাণটা দুই থেকে পাঁচ গ্রামের বেশি যেন না হয়, কারণ এতে যে পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় সেই ক্যালসিয়ামটা আমাদের অনেক বেশি থাকে, যার কারণে এর থেকে বেশি যদি আপনি সেবন করেন তাহলে পরে সেই ক্যালসিয়ামের মাত্রা অতিরিক্ত হওয়ার কারণে আপনার অতিরিক্ত ক্যালসিয়ামের ফলে কিডনিজনিত সমস্যা বা কিডনির যে কোনো রোগের প্রকোপ বাড়তে পারে, অথবা প্রস্রাবের পাথর বা মূত্রথলিতে পাথরজনিত সমস্যা আসতে পারে। তাই একটু সাবধানপূর্বক এই গাছটিকে ব্যবহার করবেন এবং এই বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে দারুণ উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু বেশি পরিমাণে শেয়ার করবেন, মোটিভেশন বাড়ানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কোনো পয়সা কিন্তু লাগে না তার জন্য। আর হ্যাঁ, বেল বাটনে ক্লিক করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি একটি নতুন ভালো ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।